শেষের দুইটা পয়েন্টের কথা শুধু বলে দিচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মান ফাত্তারা ফীহি সাইমান কানা লাহু মাগফিরাতান লিযুনুবিহি, যেই ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে আল্লাহ তাআলা তার গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার, এবং তাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে আল্লাহ তাকে মুক্ত করে দিবে। সুবহানাল্লাহ। ইফতার করার কারণে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিবে এবং জাহান্নাম থেকে মুক্তির কারণ হয়ে যাবে। ওয়া কানা লাহু মিসলু আজরিহি, এবং এই রোজাদার সারাদিন উপবাস থেকে যেই পরিমাণ রোজার প্রতিদান সওয়াব পেয়েছে ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে আল্লাহ দান করে দেবে। মিন গায়রি আইয়ুনতাকাসা মিন আজরিহি শাইউন, তবে এই ক্ষেত্রে যে রোজাদার যিনি রোজা রেখেছেন ওই রোজাদারের সওয়াব থেকে বিন্দু মাত্র কোনো সওয়াব কমানো হবে না। সুবহানাল্লাহ। এই হাদিস শোনার পরে সাহাবায়ে কেরাম বলতেছেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমাদের মধ্যে কোন সাহাবীর এই পরিমাণ হ্যাঁ সাধ্য সামর্থ্য নেই আমরা কাউকে ইফতার করাবো, তাহলে আমাদের কি অবস্থা হবে? আল্লাহর হাবিব হাদিসের পরের অংশে বলতেছেন, ইউতিল্লাহু হাযা সাওবা মান ফাত্তারা সাইমান আলা মাযকাতি লাবানিন আও তামারাতিন আও শারবাতিন মিন মাইন। আল্লাহ রাসূল বলতেছেন, সাহাবীরা রে, তোমাদের মধ্যে কেউ যদি কোনো রোজাদারকে এক ঢোক দুধ অথবা একটা খেজুর অথবা একটু পানির বিনিময়ে যদি তোমরা কাউকে ইফতার করাও, তবু আমার আল্লাহ ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব আল্লাহ তোমার আমলনামার মধ্যে দান করে দেবে। সাহাবী বলে, ইয়া রাসূল, আমার তো কোনো দুধ নাই, আমি কিভাবে তাকে দুধ পান করাবো? এটা খেজুর দাও। বলেন, খেজুর আমার কাছে নাই। নবীজি বলছে, তাহলে কি এক ঢোক পানি তাকে পান করাতে পারবে না? নবীজি বলছেন, হ্যাঁ, এক ঢোক পানির মাধ্যমে যদি কোনো রোজাদারকে ইফতার করাও, আল্লাহর কসম ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দেবে। তা হুজুর, রোজাদারকে এত সওয়াব, তাহলে যদি এই রাত্রে খাবার খাওয়ায়, শেষ রাত্রে সেহরি খাওয়ায়, তাহলে সওয়াব নাই? আল্লাহ বলতেছেন, ওমান আশবা সাইমান সাকাহুল্লাহু মিন হাউদি শারবাতান লা ইয়াদমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। কোন ব্যক্তি যদি কোন রোজাদারকে পেট ভর্তি করে, উদর পূর্ণ করে যদি কোন রোজাদারকে কেউ খাবার খাওয়ায়, তাহলে ওই ব্যক্তিকে আমার হাউজে কাউসার থেকে পানি পান করানো হবে। এমন পানি পান করানো হবে যে যে সে জান্নাতে যাওয়া পর্যন্ত, হ্যাঁ, না যাওয়া পর্যন্ত পানির পিপাসা আর লাগবে না। সুবহানাল্লাহ। যদি রোজাদারকে খানা খাওয়ান, পেট ভর্তি করে, পেট পূর্ণ করে, আল্লাহর হাবিব বলেছে, সাকাহুল্লাহু হাউজিহি শারবাতান, আমার হাউজ থেকে তাকে এমন পানি পান করানো হবে যে সে জান্নাতে প্রবেশ যতক্ষণ পর্যন্ত না করবে, বলে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকতে হবে, বলে এই পঞ্চাশ হাজার বছর পর্যন্ত পানির পিপাসাই লাগবে না। সুবহানাল্লাহ। এজন্য ইফতারির অনেক ফজিলত রয়েছে। অনেকে আমরা সেহরি খাই না, বদ অভ্যাস। আর আল্লাহ রাসূল বলেছেন সেহরি খাও, সেহরির মধ্যে বরকত নিহিত রয়েছে। এটা আল্লাহ রাসূলের হ্যাঁ সুন্নাত না হলেও এটা মুস্তাহাব। সেহরি খাওয়া, সেহরি অবশ্যই খেতে হবে। হ্যাঁ, সেহরি খাওয়া মুস্তাহাব এবং সেহরি এটা হলো বরকত। এই বরকতের খানা আপনাকে খেতে হবে। অনেকে রাত্রে একটা বাজে খেয়ে শুয়ে থাকেন না, শেষ রাতে সেহরি খাবেন। হ্যাঁ, শেষ রাতে সেহরি খাবেন, আমল করবেন, এরপরে কি করবেন, নামাজে জামাতে নামাজ পড়বেন। কিন্তু একটা বাজে বারোটা বাজে খানা খেয়ে শুয়ে থাকেন, ফজর কোন দিক দিয়ে যায় কোনো খবর থাকে না। এই জন্য সেহরি খেতে হবে, সেহরির অভ্যাস তৈরি করতে হবে। যাই হোক মুহতারাম হাজিরিন, যে অনেক লম্বা চূড়া পরে তিন চার জুমার আলোচনা আজকে করা, কারণ আমাদের অন্য বিষয়ে আলোচনা হয়েছিল, যার কারণে আমরা এই আলোচনাগুলো ধারাবাহিক করতে পারি নাই। তো এই হলো আমাদের আজকের রমজানের মূল বিষয়। আর রমজান যেহেতু শুরু হয়ে যাবে, তো সেক্ষেত্রে আমাদের রমজানের মধ্যে সবচাইতে দুইটা চারটা কাজ বেশি করতে হবে। তার দুইটা কাজ হলো আল্লাহ তাআলার জন্য, আর দুইটা কাজ হলো নিজের জন্য। দুইটা কাজ আল্লাহর জন্য, সেটা হলো বেশি বেশি করে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে হবে এবং বেশি বেশি ইস্তিগফার করতে হবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই দুইটা হলো আল্লাহ তাআলার জন্য। আর নিজের জন্য দুইটি কাজ করতে হবে, দুইটি চাওয়া আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহ তাআলার কাছে জান্নাত চাইতে হবে আর জাহান্নাম থেকে মুক্তি চাইতে হবে। এই হলো আজকের আলোচ্য বিষয়। তো মুহতারাম হাজিরিন, যে আলোচনাগুলো করলাম, এই আলোচনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রমজানের শুরু থেকে যত আমল ইবাদতের কথা শুনেছি, আমি সহ সকলকে আমলগুলো করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন।